নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে 4 পিস ইলিশ মাছ। আজকে করব গরম ভাতে ইলিশ মাছ ভাপা। ভাতের মধ্যে ইলিশ মাছ ভাপা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেব। আর একটু কাঁচা সর্ষের তেল দেব। সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দেবো ম্যারিনেশনের জন্য। ততক্ষণে ভাতটা তৈরি করে নেব। এবারে যে চালে ভাত খাই সেই চাল নিয়ে নিয়েছি। এবার জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে নেব।
না না, অ্যাডভাইস দেবে, অ্যাডভাইস দেবে যে কোন সেট খারাপ হলে বলবে, কি ধরনের লাগে, কোন সেট খারাপ।
জল পাল্টে পাল্টে চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চালটা ভাতের হাঁড়িতে দিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এবার চালটা দিয়ে দেবো। ভাতটা যখন অর্ধেক হয়ে আসবে তখন মাছটা ভাতে দেব। এখন মাছটাকে ম্যারিনেশন করে রেখেছি। এবার মশলাটা রেডি করে নেব। ঢাকা দিয়ে দিলাম। এবারে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে 1.5 চামচ করে দু রকমের সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে দিয়ে দিলাম। আর দেব 4টে কাঁচা লঙ্কা, সামান্য লবণ, আর দেব 1 টিস্পুন গোটা জিরে। ভালো করে আগে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব।
শুকনো ঘুরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে এটা জল দিয়ে মিহি পেস্ট করে নেব। বেশি জল দেব না, কারণ মশলাটা একটু ঘন হবে। মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এবারে একটা টিফিন কৌটো নেব। যে টিফিন কৌটোয় ভাপাতে দেবো সেটা নিয়ে নিয়েছি। এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো লবণ। মাছে লবণ মাখা আছে, সেইভাবেই লবণটা অ্যাড করতে হবে। হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছু। আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। ভালো করে আবারও মিশিয়ে নেব। এবারে মাছগুলো ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। এবারে ওপর থেকে আমি কালো জিরে ছড়িয়ে দেবো। কালো জিরে ছাড়া ইলিশ মাছ ভাপা অসম্পূর্ণ। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, একটা সুন্দর ফ্লেভারের জন্য। ওপর থেকে আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ভাতটা আধ সিদ্ধ হয়ে গেছে। এবারে টিফিন কৌটোটা এই ভাতের মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে উপরে দিয়ে দেবো, তাহলে উপরটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। ইলিশ মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এটা রেডি হয়ে গেছে। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এর থেকে বেশি হলে ভাতটাও গলে যাবে আর মাছটা বেশি সেদ্ধ হয়ে যাবে। এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবারে আমি ভাত থেকে টিফিন কৌটোটাকে বের করে নেব।
টিফিন কৌটোটাকে বের করে নিয়েছি। এবার ঠান্ডা করে ভালো করে পরিষ্কার করে নেব। এবারে ঢাকনাটা খুলে দেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, এখনও গরম আছে। এটাকে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমি পাতে দিয়েছিলাম, এটা পাতে দেব না, গরম ভাতের উপরে দেব। এবার উপর থেকে দিয়ে দেবো ঝোল। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে আর কিছুই লাগবে না, এই দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একবার এইভাবে বানিয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে খেতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।